খবরটি নিবেদনে কমলা রায় হাসপাতাল, উত্তরপাড়া, হুগলি। ফোন নাম্বার 03326942721 অথবা 26945775।
উদ্ধার করেছে আমাদের পাড়ার ছেলে বাবাই, বাবাই কমল আর একজন আছে নাম জানি না ওরা।
উদ্ধার করেছে পাড়ার ছেলে।
এই প্রথম হলো, কোনোদিন হয়নি। অনেক এরকম হয়েছে যে 2 বছর বাচ্চা পর্যন্ত অনেকটা দূর চলে এসেছে, তাও বেঁচে গেছে।
দুর্ঘটনা ঘটে গেছে, কিছু বলার নেই। পরিবারের পাশে অবশ্যই আছে, কিন্তু সান্ত্বনা দেওয়ার ভাষাও আমার নেই।
পরীক্ষা দিয়ে ওরা 12টা 20-তে স্কুল থেকে বেরিয়েছে। এবার পরীক্ষা শেষ, সেই আনন্দ হয়তো, জানি না তারপর তাদের মনের মধ্যে কী এসছে। একটা পুকুরটাও যে আমাদের স্কুলের খুব কাছে সেটাও কিন্তু নয়।
কোন্নগর নবগ্রাম বিদ্যাপীঠ স্কুলের ক্লাস সেভেনের ছাত্র সায়ন নাথ এবং উজান ঘোষ, তারা আজ পরীক্ষা দিতে এসেছিল স্কুলে। স্কুলে পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে তারা নবগ্রাম নেতাজি স্পোর্টিং ক্লাবের পাশে যে পুকুরটি আছে সেই পুকুরে স্নান করতে নামে এবং স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হয় দুজনের।
এটা কি করলি দোতলার ছাদে বল খেলা।
আপনাদেরকে দেখাবো কোন্নগর নবগ্রামের এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরেই মর্মান্তিক দুর্ঘটনা। আমার ক্যামেরা পার্সনকে বলে একটু ঘুরে ঘুরে দেখাতে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরেই দুজন ছাত্র, নবগ্রাম বিদ্যাপীঠ স্কুলের দুজন ছাত্র, তারা জলে নামে স্নান করতে, যদিও তারা সাঁতার জানতো না, জলে ডুবে মারা গেছেন। আপনাদেরকে দেখাতে চাইছি যে এইদিকে যে দেখতে পাচ্ছেন, আমি ঘাটটাকে দেখাতে বলবো। এই যে ঘাট, এই ঘাটটা দেখতে পাচ্ছেন যে বিবস, আমার ক্যামেরা পার্সন বলবো একটু এগিয়ে আসতে, এগিয়ে এসে দেখাতে যে এই যে ঘাটটা দেখতে পাচ্ছেন, এই ঘাটটা না প্রচণ্ড স্লিপ, মানে হাত দেওয়ার সাথে সাথে এইভাবে স্লিপ কেটে চলে যাচ্ছে। সেই ঘাটে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু নবগ্রাম বিদ্যাপীঠ স্কুলের দুজন ছাত্র। কি বলছেন তাদের বাড়ির লোক, আপনাদেরকে শোনাবো। তার জানতো
আমার নাতি সাঁতার কালকে মামার বাড়ি একটু আর সামান্য পুরানা।
হ্যাঁ,
আমার নাতি ঘর থেকে বেরোতো না, এই 12 জিবি ছেলেগুলো একবার নিয়ে যেতে চাইছিল কোথায় ক্যান্টিনে, আমরা যেতে দিইনি। আমার নাতিরে সেদিন আমি স্কুলে পাঠাইনি, বিদ্যাপীঠ স্কুল।
ওই স্কুলে রোজ স্কুলে যেত। তা আজকে কি হয়েছিল?
আজকে স্কুলে এসছে, আমরা তো জানি পরীক্ষা দিয়ে একটা বাড়ি যাব। আর ওর বাবার ফোন নম্বর আছে, ওর বাবারে কলকাতা ফোন করেছে, আপনার ছেলেকে পাওয়া যাচ্ছে না, পুকুর পাড়ে জামার সাইকেল ব্যাগ পড়ে আছে। সে ফোন করলে পরে তো আমরা আসলাম। 13 বছর
কোন ক্লাসে পড়ে? এইটা।
এইটি বলে।
সেই পুকুরে ছাত্ররা নেমে স্নান করলো, আশেপাশে কোনো মানুষজন দেখতে পাননি, তাদের চিৎকারও শুনতে পাননি। কিন্তু যারা ছাত্ররা স্নান করতে এসেছিল তাদের সঙ্গে যারা ছিল অন্যান্য ছাত্ররা, তারা পুলিশে খবর দেয়। আমরা কথা বলেছিলাম নবগ্রাম পঞ্চায়েতের প্রধান সোমা দাসের সঙ্গে, তিনি কি বলছেন আপনাদেরকে শোনাবো।
মানে কিছু বলার নেই। আমরা শুনলাম ওই আমাদের ওই শিশু ভারতীর পাশে একটা পুকুর আছে, তো ওখানে গিয়ে জানলাম বাচ্চারা নাকি ওই রোজই খেলার ছলে যায়, যেটা শিশু সুলভ তারা করে, কিন্তু আজকে তো এই দুর্ঘটনা ঘটে গেছে।
কিছু বলার নেই, পরিবারের পাশে অবশ্যই আছে, কিন্তু সান্ত্বনা দেওয়ার ভাষাও আমার নেই। এখানে এসে জানতে পারলাম, প্রথমে যখন তোলা হয়েছিল শুনেছিলাম যে একজনকে সম্ভব বাঁচানো, তৎপরতার সঙ্গে তাদের নিয়েও আসা হয়েছে, কিন্তু যাই হোক কিছু করা যায়নি।
এই ঘটনা ঘটার পর স্থানীয় পঞ্চায়েত থেকে জানানো হচ্ছে যে এখানে একটা বোর্ড লাগিয়ে দেওয়া হবে যে যারা সাঁতার জানে না তারা যেন এই পুকুরে না নামে। কিন্তু এই যে ঘটনা ঘটলো, এর দায় কে নেবে? কথা বলবো স্থানীয় যারা বাসিন্দা আছে তাদের সঙ্গে। দিদি, আপনারা কি দেখলেন?
আরে স্কুলের পরীক্ষা তো ছিল, পরীক্ষা হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এসছে ছজন ছেলে এসেছিলো, তার মধ্যে ওরা দুজন ছেলে নেমেছে, ওরা সাঁতার টাতার জানে না, জামা কাপড় ছেড়ে নেমেছে। আর চারজন ছেলে পালিয়ে চলে গেছে। ওরা আর কি বন্ধু বন্ধু যে বিপদে পড়ছে সেটা ওকে ওরা বাঁচাচ্ছে না।
না, ওরা বাঁচিয়েছে।
অন্য অন্য ছেলেরা এসছে, তারা এসে
আমি একটু বলবো, তারা বাঁচিয়েছে। কিরকম বাঁচিয়েছে, তারা এখান থেকে ছুটে বাচ্চা দুটো বাচ্চা, একজন স্থানীয় লোককে খবর দিয়েছে, আর একজন বাঁচিয়েছে, ওই এতে গেছে, থানায় চলে গেছিলো। দুটো ছেলে থানায় চলে গেছিলো। তারা দুজন ওখানে বলার পর থানা থেকে পুলিশরা এসছেন। পুলিশরা আসার পর সবাই তোলা, সবাই দেখছে, আমরা সবাই মিলে সাহায্য করলাম।
উদ্ধার করেছে আমাদের পাড়ার ছেলে বাবাই, বাবাই কমল আর একজন আছে নাম জানি না, ওরা তিনজনে মিলে উদ্ধারটা করেছে।
উদ্ধার করেছে পাড়ার ছেলে। না না, বাবা এই এখানকার ফ্ল্যাটের পাশের ফ্ল্যাটে
আমি শটাং দাঁড়িয়ে আছি এখানে আমার বাড়ির সামনে।
কজন স্নান করছিল
চারজন স্নান করছিল, দুজনেই।
আর কতজন নেমেছিল জলে?
জোনা নেমেছিল তো দুজন, আর বাকি আর দুজন তিনজন ছিল, তারা পাশে ছিল, তারা পালিয়েছে।
আর
না, আর কেউ নামে না, আমি শটাং ছিলাম।
আপনি কি বলবেন, এখানে যেভাবে স্নান করে পুকুরে, এখানে মনে হয় না এখানে যারা সাঁতার জানে না তাদের না নামাই উচিত?
বলুন। হ্যাঁ,
না না, ওই উচিত আমরা বলি, কিন্তু খিস্তি করে আমাদের দারুণ বাজে খিস্তি করে।
আমরা কথা বলবো আর একজন প্রতিবেশী বেরিয়েছেন তার সঙ্গে, তিনি কি বলছেন? দিদি, কি বলবেন এই বড় এত বড় একটা ঘটনা?
ঘটনা বলবো কি, আমি এখান দিয়ে তো গেলাম তো কাকে ওই আমাদের পাশের বাড়িতে, হ্যাঁ, দেখলাম ছেলেগুলো, আমি বলছি কে ওরা চান করছে, কি করবো আর।
উনি ছিলেন না। না, আমি বিদ্যাপীঠ স্কুলের সম্বন্ধে বলছি দাদা।
না বলুন, এই স্লিপগুলো ঠিক করার জন্য,
হ্যাঁ
বিদ্যাপীঠ স্কুলের সম্মত স্যার যথেষ্ট পরিমাণ দেখেছে, বাচ্চাটাকে চাপ দিয়েছে।
এই স্লিপ যে আছে অনেকবার করা হয়েছে, কিন্তু এটা স্লিপটাও তো ঠিক যে নালাটা এই জলটা উপচে গিয়ে ওখানে পড়ে। এই দেখুন এই জলটা যে এখানে রয়েছে, এতে স্লিপ সবসময় স্লিপ হচ্ছে।
স্লিপ হচ্ছে, হ্যাঁ।
এবার যেই ছেলে মেয়ে নামছে সে তো অটোমেটিক্যালি স্লিপ হয়ে যাচ্ছে। এবং ওই ঘাটটাকে ওই পঞ্চায়েতকে বলা হয়েছে যে একটু ঠিক করে দেওয়ার জন্য, পঞ্চায়েত কোনো কাজই করেনি।
কোন্নগর থেকে দীপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।